প্রতি বছর যখনই ফার্স্ট ইয়ার এক্সামটা শেষ হয়, সেকেন্ড ইয়ারটা শুরু হওয়ার সময় একটা নতুন ধরনের হচ্ছে ট্রেন্ড মার্কেটে চলে আসে। সবাই আপনাকে বলবে এখন একটা সময় এসেছে কামব্যাক দেওয়ার, রিস্টার্ট করার। এই কামব্যাক এবং রিস্টার্টের চক্করে পড়ে একটা গোটা জেনারেশনের মধ্যে আমরা একটা ফলস হোপ ঢুকানো শুরু করেছি। আমি যখন এই ভিডিওটা বল মানে বলছি, মানে ভিডিওটা আমি বানাচ্ছি, আমি জানি প্রিটি শিওর কমেন্ট সেকশনে কেউ না কেউ এসে কমেন্ট করে বলবে যে দেখেন আসলে সবার এটা আপনি সবসময় মানুষকে ডিমোটিভেট কেন করেন, মানুষ তো আসলেই কামব্যাক দিতে পারে, আমার অমুক ভাই তো ঠিকই এভাবে পড়ে পড়ে ঠিকই বুয়েটে চান্স পেয়ে গেছিল, এই হচ্ছে যে বিভিন্ন ফিরিস্তি দেওয়া শুরু করবে। দেখেন আমি এটা বলছি না যে কেউই কামব্যাক দিতে পারে নাই, কেউ পিছিয়ে থেকে হঠাৎ করে সামনে আগাইতে পারে নাই, but the number is very very low. আমার যখন আমি কাউকে বলছি যে চলো তোমাকে আমি একটা কামব্যাক দেওয়াই, আমার তাকে বাস্তবতাটা জানানোর একটা খুবই মোরাল রেসপন্সিবিলিটি মনে হয় যে ভাই দেখেন আপনার বর্তমান সিচুয়েশন এটা, আপনার জন্য প্রবাবল এক্সপেকটেশন এটা, আপনি যখন এক্সপেক্ট করেন যে আপনি বুয়েটে ফার্স্ট হয়ে যাবেন, সেটা একটা খুবই বাজে এক্সপেকটেশন হবে। এই এক্সপেকটেশন আপনি এতটুকু রেখে আপনি এখন সামনে আগাইতে থাকেন, আপনি এতটুকু অ্যাকমপ্লিশ করতে পারবেন সেটা চিন্তা করেন। আমি কি করলাম, একটা বাচ্চা যে কিনা সারা বছর ঠিক মতো পড়ে নাই, আমি এখন তাকে মোটিভেশন দিয়ে দিলাম যে বাবা তুমি এখন সারাদিন পড়ো, সারাদিন পড়লেই তুমি হচ্ছে যে ক্র্যাক করে ফেলতে পারবা। আমি আসলে তাকে একটা খুবই অদ্ভুত কথা বললাম। কেন আমি আপনাকে একটু সত্য কথা বলে নিই। কামব্যাক দেওয়া মানে কি? কামব্যাক দেওয়া মানে হচ্ছে খুব সিম্পল হিসাব করলে আপনাকে এখন ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, কারণ যেটা হচ্ছে যে আপনার গ্যাপ গেছে সেইটা, এবং সেকেন্ড ইয়ার মানে হচ্ছে আপনার নতুন পড়া, আপনাকে এই দুটো একসাথে কভার করতে হবে। আপনি এখন দুইটাকে একসাথে কভার করাবেন একসাথে। অথচ আপনি যদি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের মেজরিটি স্টুডেন্টদের কথা বলেন, ছাব্বিশ ব্যাচ হতে পারে এসএসসি এইচএসসি দুইটাই, ঠিক আছে, দুটোর কথা আমি বলছি। আপনি যদি মেজরিটি স্টুডেন্টদের কথা চিন্তা করেন, আপনি এমন একটা বাঞ্চ অফ স্টুডেন্ট নিয়ে কথা বলছেন যারা কিনা ফার্স্ট ইয়ারে পড়া ঠিকমতো পড়া নেই, ধরে নিলাম তারা ফার্স্ট ইয়ারের পড়ার থার্টি পার্সেন্ট শেষ করছে, তাহলে তার শেষ করা থার্টি পার্সেন্ট অনেক বেশি, আমি ধরলাম টোয়েন্টি পার্সেন্ট শেষ করছে। ধরে নেন ফিজিক্সে সে আসলে দশটা চ্যাপ্টারের মধ্যে চারটা চ্যাপ্টার পারে বা পাঁচটা চ্যাপ্টার পারে অ্যাট বেস্ট, অথচ তার পারার কথা ছিল দশটা চ্যাপ্টার। সেকেন্ড ইয়ারে অলরেডি টাইম কম, ইনফ্যাক্ট ভালো স্টুডেন্টরা সেকেন্ড ইয়ারে হিমশিম খায়, কারণ সেকেন্ড ইয়ারে আপনাকে টেকনিক্যালি সিক্স মান্থসের মধ্যে, ছয় মাসের মধ্যে, কারণ আপনি প্রি টেস্টের আগ পর্যন্ত চিন্তা করবেন, প্রি টেস্টের পরে আপনি টেস্টের আগে উঠতে গেলে একটা বা দুইটা চ্যাপ্টার নতুন ভাবে পড়তে পারবেন। ছয় মাসের মধ্যে আপনাকে সিলেবাস শেষ করতে হবে, পুরো একটা এন্টায়ার পেপার, এন্টায়ার পেপার আপনাকে শেষ করতে হবে। ফিজিক্সের সেকেন্ড পেপার, কেমিস্ট্রি হচ্ছে নাম কি অর্গানিক কেমিস্ট্রি, পরিমাণগত রসায়ন এটসেট্রা। ম্যাথ হলে আপনাকে গতিবিদ্যা, বলবিদ্যা, তারপরে হচ্ছে যে আপনার স্থিতিবিদ্যা, ইন্টিগ্রেশন, তারপরে বড় বড় সকল জিনিস আপনাকে শেষ করতে হবে। তাহলে ঘুরে ফিরে আপনি যদি খেয়াল করে দেখেন ছয় মাসের মধ্যে আপনাকে হিউজ একটা সিলেবাস শেষ করতে হচ্ছে, তার সাথে আপনাকে আবার ফার্স্ট ইয়ারের গ্যাপও ফিল আপ করতে হবে। এটা কতটা হচ্ছে ফিজিবল? একটা স্টুডেন্ট যে কিনা অলরেডি তার পড়াশোনার এত অভ্যাস নাই, তাকে আমি বলছি যে তুমি চাইলে এটা করতে পারবা। কারণ কি আপনাকে বলি, এটা খারাপ কিছু না যে আসলে আমরা তাদের জন্য চিন্তা করছি, because যারা পিছিয়ে যায় তাদের জন্য সাধারণত কেউ চিন্তা করে না। আমার সমস্যাটা হচ্ছে তাদের মধ্যে এই ফলস হোপ বা এক্সপেকটেশনটাকে গ্রো করানো, যে ভাইয়া কোনো সমস্যা নেই, আপনি এখনো পারবেন পারবেন, বাট ভাই আপনাকে ইমেন্স কষ্ট করতে হবে। এই জিনিসটা তাকে সাইকোলজিক্যালি আগে বোঝানো দরকার। তাকে গিভ আপ করতে বলছি না, বাট তাকে এতটুকু বুঝতে হবে যে তার এক্সপেকটেশন ম্যানেজমেন্ট করা শিখতে হবে, যে ভাই স্টেপ বাই স্টেপ, আজকে না কালকে না, এক মাস না, ছয় মাস না, আপনি হয়তো বা আপনার ফাইনাল এই গ্যাপটা পূরণ করতে পারবেন এইচএসসির আগে যেয়ে যেয়ে, এবং আপনি অ্যাডমিশনও স্ট্রাগল করবেন, বাট এগেন যদি আপনি টানা এফোর্টটা দিয়ে যান তাহলে আপনি অ্যাডমিশনের আগ পর্যন্ত খুব দ্রুত হচ্ছে এটাকে শেষ করে ফেলতে পারবেন। প্রতি বছর আমরা যখন এই যে কয়েকটা স্টোরি শোনাই যে অমুক ভাইয়াতে এরকম কামব্যাক দিয়ে দিছে, কি হয়, আমরা মানুষকে অনেক লেজি বানায় ফেলি। আমরা তাদের মধ্যে একটা আইডিয়া দিয়ে দিই যে কোনো সমস্যা, তুমি একটু চিল করো, পরে তুমি একটা টান দিয়ে দিলেই হয়ে গেল। এই যে পরে টান দিয়ে তুমি এ প্লাস পেয়ে যাবা, পরে টান দিয়ে তুমি অ্যাডমিশনে ক্র্যাক করে ফেলবা, এই টাইপের কথাবার্তাগুলো ওদের মাথায় ঢুকা দেওয়ার মাধ্যমে আমরা আসলে ওদেরকে আস্তে আস্তে লেজি বানায় ফেলি। আপনি যদি খেয়াল করে দেখেন, আগে যখন আমার সময় যদি আমি খেয়াল করে দেখি, আমি কিন্তু কখনো দেখতাম না যে কোনো স্টুডেন্ট যে কিনা সারা বছর পড়ে না সে এক্সপেক্ট করতেছে যে ভাই আমি এখনই পার পেয়ে যাব, মানে ওই স্টুডেন্ট কাইন্ড অফ মেনে নিত যে আচ্ছা ঠিক আছে আমার খবর আছে। বাট এখন আমি দেখি যে যেই ছেলেটা সারা বছর পড়ে নাই ও মানে ধরে বসে থাকে যে ভাই আমি তো একটা প্লাস পেয়েই যাবো। আমি ঠিক জানি না ওদেরকে কে এটা শিখাইছে বা কে ওদের মধ্যে এই মানে এক্সপেকটেশনটা গ্রো করাইছে, because it just doesn't work that way. First থেকে পড়াশোনা করতে হবে। যদি আপনি এখন পিছায় যান তাহলে কি করবেন আমি আপনাকে সেটাও বলে দিচ্ছি, কোনো সমস্যা নাই। বাট আগে থেকে বলে রাখি, আপনার সিলেবাস শেষ হবে রিয়েলিস্টিক্যালি এইচএসসির আগে যেয়ে যে। What can you do? ভাই আপনার এখন কাজ থাকবে সেকেন্ড ইয়ারে ফোকাস করা, ফোকাস অন সেকেন্ড ইয়ার। দরকার নাই ফার্স্ট ইয়ার নিয়ে আপনার টেনশন করার, focus on second year. Second ইয়ারে ফোকাস করবেন। টেস্টের আগে আপনাকে তো আরেকবার ফার্স্ট পেপার পড়তেই হবে, রাইট? ওই যখন ফার্স্ট পেপারে টানটা দিবেন টেস্টের আগে, আপনি টেস্টের আগে ওই সময় first paper seventy percent complete করে ফেলবেন ওই সময় টান দিয়ে, প্রি টেস্টের পরে। এখন আপনার কাজ আগে সেকেন্ড ইয়ারে পড়া নিয়ে বসে থাকা। আপনি যদি এখন বিভিন্নভাবে আবার সেই ফার্স্ট থেকে ভেক্টর থেকে শুরু করেন, নিউটনের বলবিদ্যা থেকে শুরু করেন, তাহলে আপনার আর শেষ হবে না সিলেবাস, সম্ভব না, পসিবল না। আপনি যদি আবার ওইখান থেকে শুরু করা শুরু করেন যে না আমি আবার ফার্স্ট থেকে পড়তে থাকি, কলেজ চুলায় যাক কোনো সমস্যা নাই, ভাই আপনি তাহলে দেখবেন হযবরল হয়ে গেছে। প্রথম এক দুই মাস খুব এনথুসিয়াজম নিয়ে আসেন, তারপর দেখবেন জেলাও সেই গতিতে এসে বসে পড়ছেন। কোনো দরকার নেই, আপনি সেকেন্ড ইয়ারে পড়াতে ফোকাস করেন, যেটা এখন কলেজের সামনে পড়াবে, যেটা সামনে লাগবে আপনি সেটাতে ফোকাস করেন, যেটা ব্যাচে পড়াচ্ছে সেটাতে ফোকাস করেন, করে ফাইনাল আপনি টেস্টের আগে আগে এখানে একটা ফার্স্ট পেপারটাকে শেষ করেন। টেস্টের পরে আপনি পাবেন থ্রি মান্থস। এই তিন মাসে আপনার কোনো মডেল টেস্ট মডেল টেস্টে ভর্তি হওয়ার দরকার নেই, বাদ মডেল টেস্টের বাদ দেন, কোনো দরকার নাই। আপনি এগুলো সব বাদ দিয়ে ওই সময় হচ্ছে যে আপনি বাকিটুকু পড়ে নেবেন। ওই সময় বিভিন্ন যে কোর্সে তো চালু হয়, এফআরবি এটসেট্রা এটসেট্রা, আপনি যে কোনো একটা এফআরবি কোর্সও নিয়ে নিতে পারবেন। আমি এফআরবি বলতেছি, বাট যে কোনো প্ল্যাটফর্ম থেকে নিতে পারেন। নিয়ে আপনি হচ্ছে যে যেই সকল চ্যাপ্টার বাকি দরকার হবে সেই চ্যাপ্টার চ্যাপ্টারগুলো এখান থেকে রিভাইজ করবেন। রিভিশন কোর্স কেউ ফুল কমপ্লিট করে না, because ইদানিং রিভিশন কোর্সের নামে ওরা আসলে সবকিছুই পড়ানো শুরু করছে। একটা রিভিশন কোর্সে যদি মনে করেন যে একটা চ্যাপ্টারের উপরে বারো তেরো ঘন্টা ক্লাস হয়, তাহলে আসলে তো রিভিশন কোর্স থাকলো না। আমরা অফলাইনে জেনারেলি বারো তেরো ঘন্টাই পাই একটা চ্যাপ্টার পড়ানোর জন্য, তো ঘুরায় ফিরে পুরো চ্যাপ্টারই পড়ানো হয়। তো রিভিশন কোর্সের নামে ওরা আসলে পুরো চ্যাপ্টারই পড়ায়, ওরা আসলে রিভিশনের কিছু থাকে না, নামে রিভিশন আসলে পড়ায় সবই। তো তুমি এমনিও চাইলে সব পুরাটা শেষ করতে পারবা না, এবং এটা যখন তুমি বড় ভাইদের কাছে জিজ্ঞেস করলেই হবে, ওরাও রিভিশন কোর্সটা কিনে রাখে, কেউই পুরাটা শেষ করে না। তোমারও কাজ হচ্ছে তুমি চাইলে রিভিশন কোর্সটাকে কিনে পরবর্তীতে এটা শেষ করতে পারো। এখন কয়েকজন এখানে দাবি করতে পারো যে ভাইয়া তাহলে আমি এখন কি করব, আমি কি তাহলে হচ্ছে এখন থেকে রিভিশন কোর্সটা কিনে শুরু করে দিব পড়াশোনা? না, রিভিশন কোর্সে আবার পড়ানোর স্টাইল অনেক ডিফারেন্ট। রিভিশন কোর্সে ধরে নেওয়া হয় যে তুমি এটা কিছুটা হইলেও পড়ে আসছো, ওইটা ধরে নিয়ে তারপরে শুরু করতেছে। তোমার জন্য এখন সুবিধা মানে সুযোগ যেটা হবে, আমি তোমাকে হাইলি রেকমেন্ড করবো, যদি তুমি এমন কেউ হও যে ভাইয়া আমি সিলেবাস পিছায় গেছি, আমাকে কাস্টমাইজ ভাবে পড়তে হবে, অনলাইনে সাইকেলগুলো অনেক লম্বা, আমি সাইকেলগুলো শেষ করতে পারতেছি না, অফলাইনে যে ব্যাচে পড়তেছে ব্যাচে সিলেবাস আমার সাথে মিলতেছে না, কারণ ভাইয়া যে পেসে পড়াচ্ছে আমার অনেক চ্যাপ্টার বাকি, আমাকে ওগুলো শেষ করতে হবে। ইন that case ভাইয়া তুমি অ্যাফোর্ড করতে পারলে বাসায় টিচার নাও, অ্যাফোর্ড করতে না পারলে চার পাঁচজন বন্ধু মিলে অনলাইনে একটা প্রাইভেট ব্যাচ করে পড়া শুরু করো। এটা তোমাদের জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। নাইলে যেটা হবে, তুমি হচ্ছে যে এই অথই সাগরে পড়ে সাইকেল কিনবা, সাইকেল কিনে তুমি সাইকেলই চালাইতে থাকবা, কারণ সাইকেলের ক্লাস অনেক লম্বা হয়। আমি প্রতিটা সাইকেল তো মানে বসে বসে নিজেও দেখি, পড়ানোর জন্য, শিখার জন্য, কম্পিটিশন বোঝার জন্য। ভাইয়ারা অনেক ডিটেলে পড়ানো শুরু করছে, এত ডিটেলে পড়ায় যে অত ডিটেলে আমিও পড়ে কুল পাই কুল পাই না, মানে আমিও বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে। সেখানে তুমি তো স্টুডেন্ট, আর তুমি এমনি কিনা হচ্ছে ব্যাক বেঞ্চের স্টুডেন্ট, কারণ তুমি এত বছর পড়ো না এতদিন ঠিক মতো, তাহলে তোমার তো আরো প্যারা। তো তুমি চাইলে সাইকেল কিনে এখন শেষ করতে পারবা না। আবার ওইদিকে রিভিশন যে কোর্সগুলো আছে সেগুলো হচ্ছে যে তোমার জন্য অপটিমাইজ না। তো তোমার জন্য এখন সবচেয়ে বেস্ট হচ্ছে যতটা বেসিক গুছায় রেখে পড়া যায় ততটা বেসিক গুছায় রেখে পড়ার জন্য যেটা টিউটর যে কিনা তোমাকে এই কাজে হেল্প করবে। আর শর্টে বা কম টাইমে অপটিমাম ভাবে পড়ানো হচ্ছে এরকম কোনো কোর্স আমার জানা থাকলে আমি সাজেস্ট করতে পারতাম অনেস্টলি, বাট আসলে হচ্ছে যে আমি অ্যাজ এ টিচার হিসেবে আসলে কোনো পার্টিকুলার প্ল্যাটফর্ম বা পার্টিকুলার কোর্স প্রমোট করাটা আমার উচিত না, এই জন্য আমি চাইলেও করতে পারতেছি না। গেটে দেখো তুমি কোনোটা পাও কিনা, কারণ আমাকে জিজ্ঞেস করলে আমি এটা বলবো না, কারণ এটা আসলে ঝামেলা, মানে ডিরেক্ট প্রমোশন করাটা আসলে কি বলবো দৃষ্টিকটু আর কি। এই হচ্ছে আমাদের অবস্থা। তো চেষ্টা করেন ঠিক মতো পড়াশোনা করতে, এরকম উদ্ভট এক্সপেকটেশন রাখেন না যে আপনি এখন হচ্ছে ছয় মাসের মধ্যে পুরো সিলেবাস সিলেবাস শেষ করে ফেলবেন, এটা সম্ভব হবে না। আপনার টেস্টের আগ পর্যন্ত সিলেবাস বাকি থাকবে, আপনি এইচএসসির সময় যে সিলেবাস শেষ করতে পারবেন। শেষ করার পরও আপনি অবশ্যই অবশ্যই আপনার যেই ফ্রেন্ডটা ফার্স্ট ইয়ার থেকে পড়তেছে তার থেকে পিছাই থাকবেন, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনার সোল মানে প্লাস পয়েন্ট এই জায়গায় থাকতে পারে যে আপনি যদি আপনার জিদ এবং মোটিভেশনটাকে ধরে রাখতে পারেন, তাহলে অ্যাডমিশনের তিন মাসে আপনি আরেকটু এক্সট্রা এফোর্ট দিয়ে তখন হয়তো আপনি ওর বরাবর একটা জায়গায় চলে যেতে পারবেন। এটা সম্ভব, এটা ইম্পসিবল না। বাট আপনি যদি এখন থেকে চিন্তা করেন যে ভাই কোনো সমস্যা নাই, ছয় মাসে সিলেবাস শেষ করে ফেলবো, এটা করবো সেটা করবো, ভাই এটা হয় না। আপনার তো একটা ব্রেন, আপনার ব্রেন তো একটা মানে স্টোরেজ ডিভাইস না, ইটস ব্রেনে হচ্ছে নিউরনের লিঙ্কগুলোকে করে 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 আগাইতে হয়। সেট এইভাবে পড়াশোনা করা যায় না। এই জিনিসগুলো একটু মাথায় রাখেন, তাহলে আপনাদের জন্য হেল্প হবে। আর আপনাদের যদি কারো আইসিটি কোর্স মনে হয় যে ভাই আমি আইসিটি মতো পড়ি না, এবার আইসিটি কিন্তু কোশ্চেন অনেক কঠিন আসছে, সো বেসিক থেকে আইসিটি ঠিক মতো শিখতে চাইলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি যে সপ্তাহে আমার সাথে ক্লাস করবেন that's it, আপনাকে আর কোনো কিছু এক্সট্রা পড়তে হবে না, আপনাকে বাসায় আলাদা করে আইসিটি পড়া লাগবে না। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করতে পারেন। আইসিটি আমাদের ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য যে নতুন কোর্স লঞ্চ হয়েছে সেটা ক্লাসগুলো ডেমো দেওয়া আছে, আপনারা ইউটিউবে দেখে ডেমো ক্লাস করে তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করে দিন ভর্তি হয়ে যেতে পারেন।